আল্লাহ কি আমাকে কোনোদিন মাফ করবেন? আমি চাই না কেউ অনুশোচনায় দগ্ধ এক জীবন যাপন করুক। আল্লাহ আমাদেরকে এ ধর্ম এই জন্য দান করেননি যে আমরা অতীতের ভুল নিয়েই পড়ে থাকব। কোরআনের অন্যতম একটা মহান লক্ষ্য হলো, আল্লাহ বলেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। নিশ্চয়ই এতে উপদেশ রয়েছে তার জন্য যার রয়েছে অন্তর অথবা যে নিবিষ্ট চিত্তে শ্রবণ করে। তাই হৃদয় সম্পর্কিত যে কোনো বিষয় সবচেয়ে বিস্তীর্ণ উত্তর আপনার হৃদয়ের অনুভূতি কেমন হওয়া উচিত তা কোরআনে আছে। কোরআনের মতে কেউ যদি সমগ্র জীবন পাপ পঙ্কিলতায় কাটিয়ে দেয়, বিস্মৃতিতে কাটিয়ে দেয়, ভুল ত্রুটিতে কাটিয়ে দেয়, উপেক্ষায় কাটিয়ে দেয়, ইত্যাদি ইত্যাদি, আল্লাহ কি বলছেন যে এখন থেকে মৃত্যু পর্যন্ত বাকিটা জীবন তোমাকে অতীত জীবনের অনুশোচনায় জ্বলে পুড়ে কাটাতে হবে? কোরআন কি কখনো এমনটা বলেছে? আল্লাহ তার সৃষ্টির অন্তঃকরণের সুরক্ষায় বেশি সংরক্ষণশীল সৃষ্টির নিজের চেয়েও। আমি নিজের অন্তরের প্রতি যতটা যত্নশীল, আল্লাহ আমার অন্তরের প্রতি তার চেয়েও বেশি যত্নশীল। এটা তো বুঝেন, তাই না? এখন আল্লাহ যদি আমার অতীতের কেয়ারলেস আচরণ এবং ভুলগুলো নিয়ে আমাকে লজ্জা না দিয়ে থাকেন, আমাকে অনুতপ্ত না করেন, তিনি শুধু চান একটা জিনিস। কি সেটা? তাওবা করো এবং নিজেকে ঠিক করো, নিজেকে পরিশুদ্ধ করে নাও। এখন থেকে আর ওই ভুলগুলো করো না। কিন্তু এর পরেও তুমি হয়তো আবারও কোনো ভুল করে ফেলতে পারো। যদি এমনটা হয় তখন কি করবে? আবার তওবা করবে এবং নিজেকে ঠিক করে নিবে। যদি এটা করতে পারো তাহলে তোমাকে কিসের বোঝা আর বহন করে বেড়াতে হবে না? লজ্জা বা অপরাধ বোধের বোঝা। তোমাকে অনুশোচনায় দগ্ধ এক জীবনযাপন করতে হবে না। আল্লাহ মানুষকে সহজে ক্ষমা করে দেন। বস্তুত তিনি ক্ষমা করে দিতে দারুণ আগ্রহী, কিন্তু মানুষ সম্পূর্ণরূপে ক্ষমা করতে পারে না বা আপনার কৃত অপরাধের কথা ভুলে যেতে পারে না। যদি আপনার মায়ের মনে কষ্ট দিয়ে থাকেন, তিনি আপনাকে জড়িয়ে ধরলেও কিছু একটা তার মনে কষ্ট দিয়ে যাবে। তিনি আসলে এই কষ্টের কিছু অংশ পুরোপুরি মুছে ফেলতে অক্ষম, কারণ আমরা মানুষ, আমাদের এই সামর্থ্য নেই।